শিক্ষামন্ত্রীর সঙ্গে এসএসসির চাকরিহারাদের বৈঠক, যেই বৈঠকের আগে শিক্ষামন্ত্রীকে বলতে দেখা যাচ্ছে তারা যদি যোগ্য অযোগ্যের তালিকা দেখতে চায় তাহলে তাদেরকে দেখিয়ে দেবো। এখন প্রশ্ন হলো, যদি যোগ্য অযোগ্যের তালিকা থেকেই থাকে তাহলে সেটা তারা সুপ্রিম কোর্টে কেন পেশ করলো না? তাতে তো এই এদের চাকরিগুলো হারাতো না।
এটাই তো দ্বিচারিতা। আসলে দুর্নীতির পঙ্কে নিমজ্জিত প্রাতিষ্ঠানিক দুর্নীতি, দুর্নীতি হচ্ছে তৃণমূলের অঙ্গের ভূষণ। এই দুর্নীতিগ্রস্ত একটা দল, তার মন্ত্রী এই কথা বলতে পারেন? একটা সুপ্রিম কোর্ট যেখানে বললেন যে তার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আপনাদের মধ্যে যোগ্য অযোগ্য প্রার্থী তালিকা দিয়ে দিন, ওখানে না দিয়ে এখন মন্ত্রী যখন 25,753 জন কাজ হারালো, আজকে এই রোদের মধ্যে গরমের মধ্যে তারা পদাঘাতে পিষ্ট হয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছে, তখন তিনি এখন বলছেন দেখলে দেখতে পারেন। মানেটা কি? এ কি শুধু ছলনা না প্রতারণা?
এই যে শিক্ষক শিক্ষিকারা যখন তাদের যোগ্যতা আদায়ের জন্য ডিআই অফিস অভিযান করছে, তখন তাদেরকে নির্মমভাবে পুলিশের হাতে মার খেতে হচ্ছে।
দেখুন, কথাটা হচ্ছে সদিচ্ছা, কথার কাজে মিল। এই যে গত পরশুদিন যা ঘটালো কসবা ডিআই অফিসে, এ ভাবা যায়? অমানবিক নিষ্ঠুরতা, বর্বরতা, এছাড়া তো আর কিছু বলা যায় না। তাহলে এইসবের বলার পরেও কিছু তৃণমূল দলের মুখপাত্র তারা কি ভাষা ব্যবহার করছে দেখা যায়। তারপরে অজুহাত আনছে কোথায় টেনে। হ্যাঁ, আরে ইতিহাস টানতে হলে কার কত ইতিহাস তো বুঝে যায়। তারা এখন ইতিহাস টানছে। কিছুদিন আগে যখন সারদাকাণ্ডে যারা জড়ালো, হ্যাঁ, নারদাকাণ্ডে যারা জড়ালো, তারা এখন গোলাবাজি করছে। বামফ্রন্টের আমল টানছে। বামফ্রন্টের আমলে কোনো মন্ত্রীকে জেলে যেতে হয়েছে? কার বাড়ির সামনে কোনো মন্ত্রীর বাড়ির বা তার বান্ধবীর কাছ থেকে 25 কোটি টাকা, 15 কোটি টাকা, 20 কোটি টাকা এসব উদ্ধার হয়েছে? খাটের তলা থেকে লক্ষ লক্ষ টাকা উদ্ধার হয়েছে, এসব হয়েছে। ফলে সুতরাং বামফ্রন্ট বা অন্য উদাহরণ টেনে লাভটা কি? এখন এই 2016 সালে 22 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে বিজ্ঞপ্তি অনুসারে। এই 22 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে 25,753 জন তারা তালিকাবদ্ধ হয়েছিল। এর মধ্যে টাকা দিয়ে যোগ্য অযোগ্য, তাহলে যোগ্য অযোগ্য আসলো কি? তাহলে অযোগ্যরা নিয়েছে, অযোগ্যটা এলো কি করে? টাকা দিয়ে। টাকা নিল কে?
এটা তো পরিষ্কার। টাকা যে নিল, তাহলে এখন বলে মাঝে মাঝে মুখ্যমন্ত্রী বলে দিলেন যে এসএসসিটা আলাদা। আবার আজকে যখন মন্ত্রী বসলেন, এসএসসি চেয়ারম্যানকে সঙ্গে নিয়ে বসলেন। আর কাল পরশুদিন যখন এই বৈঠক করার জন্য ডেপুটেশন দিতে গেলেন অভিজিৎ গাঙ্গুলি, তার সাথে একজন প্রাক্তন চেয়ারম্যান চিত্তমণ্ডল, যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর, তিনিও গেলেন। তাহলে এসএসসি আলাদা কোথায়? যখন যেমন তখন তেমন কথা বললে তো হবে না। সুযোগ বুঝে, ঝোপ বুঝে কূপ মারা তো নয়, আর সুযোগ বুঝে যদি কথা বলে তাহলে তো হবে না। কথাটা হচ্ছে ধারাবাহিকতাটা কি? 16 সালের রেজাল্ট এতদিন টানতে টানতে হলো, মামলা হলো, রায় দিল হাইকোর্টে, ওখানে সেখানেই হয়ে যেত। সুপ্রিম কোর্টে গেলে কেন? কার স্বার্থে গেলে? কার টাকা ব্যয় করলে? এই শিক্ষকরা যারা পদপিষ্ট হচ্ছে বা পদাঘাতগ্রস্ত হচ্ছে, তাদের দেওয়া ট্যাক্সের টাকাই তো ওখানে গেছে। সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নিয়েও সুপ্রিম কোর্টে গেছে, ওখানে গিয়ে এতদিন ধরে কালক্ষেপ করালে। প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় তিনি এটাকে স্থগিতাদেশ দিয়েছিলেন। এটা বুঝে যায় কেন স্থগিতাদেশ দিয়েছিলেন, তিনি কেন প্রধানমন্ত্রীর ওর বাড়িতে গেছিল গণেশ পুজো, গণেশ চতুর্থীতে, উনি তো কারোর অজানা নেই। সুতরাং নির্দিষ্টভাবে নির্দিষ্ট দিক থেকে আমরা চাই এই যারা অপরাধী, এই দুর্নীতির সাথে চাকরি দুর্নীতিতে চাকরি বেচার কাজে যারা যুক্ত, তাদের কঠোর শাস্তি চাই, চিহ্নিত করে, এবং তাদের মাথাকে টেনে বের করতে হবে। এই সব আড়াল করার চেষ্টা হচ্ছে এখন। অগ্নিকন্যা নাম হয়েছে আগুন দিয়ে পুড়িয়ে গিয়ে, যখন অভয়া সেখানেও তার নথি পুড়িয়ে দিয়েছে, পরীক্ষার্থী তার নথি পুড়িয়ে দিয়েছে, ওএমআর শিট পুড়িয়ে দিয়েছে, সব পুরানো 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 পুরানো। এই জন্য অগ্নি, আগুন তো ভালো কাজেও লাগে, আগুনকে শুধু পোড়ায় গড়ে না।
এই যে রিভিউ পিটিশন যেটার মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছে, কি মনে হয় যে রিভিউ পিটিশন হলে কি আদৌ তাদের কোনো সুরাহা হবে যে সমস্ত শিক্ষকরা এখন?
দেখুন, রিভিউ কখন হয়? পরীক্ষায় রিভিউ করা হয় যে আমার নাম্বারটা ভুল দিলে, এখানে তো ভুলের ব্যাপারটা নেই। রিভিউ কোনটা হয়? যোগে ভুল হয়েছে কিনা, বিয়োগে ভুল হয়েছে কিনা, হ্যাঁ, যা নাম্বার দিয়েছে সেগুলি যখন টেবুলেশন করা হয় ঠিক মতো হয়েছে কিনা, এইটুকু ভুল। তাহলে আপনার কোশ্চেনকে নতুন করে লিখতে দেয়, উত্তরটাকে আবার নতুন করে লিখবেন? কোশ্চেন কি বদল হয়, উত্তর কি বদল হয়? তাহলে কি বদল চাইছে? কোশ্চেন তো একটাই, যোগ্য অযোগ্য। যোগ্যের তালিকা দিয়েছেন, অযোগ্যের তালিকা দিয়েছেন?
ক্লিয়ার? তো রিভিউ এখন করতে হবে, রিভিউ করছে, করুক, আবার কালক্ষেপ হবে। প্রশ্নটা হচ্ছে কজ অ্যান্ড এফেক্ট। কজটা কি, তার এফেক্টটা নিয়ে লাফাচ্ছি। এফেক্টটা কেন হলো? এফেক্টটা হচ্ছে 25,753 জন তারা চাকরি হারায় এতদিন কাজ করার পর। কাজে যারা পাননি অন্য কথা, কাজ করে কাজ হারাচ্ছেন, আর হারাচ্ছেন জন্য দায়ীকে সরকার, তার পলিসি, তার নীতি। কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। একদল টাকা দিয়ে চাকরি পেল, আরেক দল টাকা না দিয়ে তার মেধা দিয়ে তার চাকরি পেল, দুটো এক হয়ে গেল, তেলে গিয়ে এক। কে করলো, কার পাপে হলো, প্রশ্নটা এখানটায়। সুতরাং এখন শিক্ষামন্ত্রী বলতে পারেন, যাই করতে পারেন, আমরা বলছি তাদের সাথে আলোচনা করে যে কথা বলেছেন দ্রুততার সঙ্গে পরীক্ষা নিয়ে এদেরকে সুযোগ দিয়ে তাদেরকে কাজ করার সুযোগ দিন। আজকে একজন প্রশ্ন তুলেছেন, পারবেন যে বিচারপতি এখন বলবেন যে আমাদের চিফ সেক্রেটারি তিনি আবার যেভাবে আইএস পরীক্ষা দিয়েছিলেন এখন সেইভাবে আইএস পরীক্ষা দিতে পারবেন? হঠাৎ করে ডাকলে যে প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছিলেন আজকে কয়েক বছর পর পারবেন? 16 সালে পরীক্ষা দিয়েছে, এখন 25 সাল, 9 বছর পর তার কনসেন্ট্রেশন আছে? প্রশ্নগুলি অনেক গভীরে গিয়ে ভাবা দরকার, বিজ্ঞান ভিত্তিক ভাবা, নাহলে ওই কপাল টপাল নসিব এইসব নিয়ে ভাবলে হয়। যেমন ভাবলে নরেন্দ্র মোদী 5,37,000-এর মৃত্যু টানলো, যখন কোভিড হলো বললো থালি বাজালেই হয়ে যাবে, হয় না। Mamata Banerjee ঘর রাখলেই আমাদের 21 লক্ষ মারা গেল, 21,000 মারা গেল, কেন, কি হবে? প্রশ্নগুলি একটু গভীরভাবে বিবেচনা করার দরকার। এই জন্য নির্দিষ্টভাবে বিজ্ঞানের উপর নির্ভর করে বিজ্ঞান ভিত্তিক ভাবনা। এই যখন ওই সব এতদিন ধরে বাইরে থেকে ফিরে এলেন, হ্যাঁ, নভশ্চর, তারা যখন ফিরে আসে তখন গর্ব হয়, এটা বিজ্ঞানের উপর, এটা কপাল নসিবের উপর নয়, এটা ভাবাবেগের উপর নয়, এটা বিজ্ঞান চর্চা করে মনের ভরসা, বল ভরসা, এগুলি সব যুক্তি তর্ক, এগুলি সব উপর ভিত্তি করে আসে।
ফলে মানুষের উপর বিশ্বাস রাখা, মানুষের সৃষ্টির উপর বিশ্বাস রাখা, এটা হচ্ছে সবচেয়ে জরুরি। তাহলে আজকে যদি এতগুলি শিক্ষার্থী, তাদের যে এই যে শিক্ষক মানে সভ্যতার পিলসুস, তাদেরকে কারা আজকে সমাজে এমন তাদের সম্পর্কে প্রশ্ন মুখোমুখি করে দিয়েছে? কেন আজকে একটা স্কুলে হেডমিস্ট্রেসকে একসাথে কেরানির কাজ করতে হচ্ছে, একসাথে গেটকিপারের কাজ করতে হচ্ছে, একসাথে নিরাপত্তা কর্মীর কাজ করতে হচ্ছে, তাকেই ঘন্টা বাজাতে হচ্ছে কেন? উৎসটা কি? সবটাই হচ্ছে এই সরকারের অপদার্থতা, ব্যর্থতা এবং দুর্নীতিমূলক নীতি, যেটা অঙ্গের ভূষণ হয়ে আছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার বিষময় ফল। এটাকে আড়াল করার কোনো অবকাশ নেই। মানুষ যাচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে, এই পাদপিষ্ট করে কিকড আউট করে এটাকে দমানো যাবে না। একবার রাস্তায় নেমেছে 14ই আগস্ট, রাস্তা দখল করেছিল মহিলারা, আর এখন এই গত দুদিন ধরে চলছে। আজকেও এত রোদের প্রখর তাপের মধ্যেও যেভাবে সব অংশের মানুষ রাস্তায় নেমেছে, তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়াটা এত সহজ হবে না। রাস্তাই রাস্তা, রাস্তাতেই হচ্ছে সুবিচারের মানুষকে সঙ্গে নিয়ে সমষ্টিগতভাবে এই আন্দোলন চলছে, যেটা আবার স্লোগান উঠেছে, we want justice. জাস্টিসের দাবিতে লড়াই চলছে, চলবে।